ওভারি অপারেশন, মানে মেয়েদের মেন খুব সেন্সিটিভ পার্ট জরায়ু, সেটা অপারেশন, তারপর সিস্টের ঔষধ, তারপর ইনসুলিন নেওয়া, তারপর এই সমস্যাগুলো এক জেনে শুনে আমি এত কিছু আমার মাথায় প্রেশার আমি নেবো না, কারণ আমার ভবিষ্যৎ আছে, আমার আমাকে বাবা হতে হবে, আমাকে সবকিছু হতে হবে। আমি জেনে শুনে কেন আমি আগুনে ঝাঁপ দেবো ভাই? ঠিক না বল? কফিরও ভালো।
পদু, কিরে পদু, যা যাকে তুই ভালোবাসতি, হ্যাঁ পদু, তুই যাকে তুই ভালোবাসতি, তুই তো জানতি তার রোগ আছে, তার সিস্ট আছে, তার এই আছে, তার ওই আছে। তুই বললি না যে একটা মেয়েকে ভালোবাসলে এতগুলো রোগ থাকলে কি তাকে ভালোবাসা যায়? তাহলে কি করা যায় পদু? বল বল বল, কি করা যায়? আমি তোমাদেরকে শোনালাম পদুর বক্তব্য। তো বক্তব্যটা হচ্ছে পদুর একটাই নিয়ম যে ও মানুষকে, মানে এই যে প্রত্যেকটা মানুষকে যারা যাদেরকে আর কি ও ভালোবাসে, তাদের কোনো রোগ থাকা যাবে না শরীরে, কোনো না, কোনো কিছু না। তাহলে তুই যাকে হচ্ছে বলছিলি যে রায় হলেও না, রায় না, ঘোষ হলেও চলবে, পাল হলেও চলবে, তো আমাদের ওই রিমির তো অনেক কিছুই প্রবলেম আছে রে, তবুও তো ওর দিকে ছুকছুক করে বেড়াচ্ছিস, তার মানেটা কি পদু? তার মানেটা কি? তার মানে তুই তোর মায়ের ভেতরেও কোনো রোগ নেই এবং তোর মধ্যেও কোনো রোগ নেই। রোগ নেই তোর মধ্যে, রোগ নেই পদু, তোর মধ্যে রোগ নেই। আসলে কি বলবো বন্ধুরা, এরা না সত্যি প্রত্যেকটা মেয়ের খুঁত খুঁজে বেড়ায় যারা, তাদের গুয়ে হাত পড়ে শুনেছো তো কোনোদিনও? যে বাঁচতে বাঁচতে এখানে এখানে বিয়ে করবো না, ওটাই নিব না, ওকে ওর রোগ আছে, এর এই আছে, ওর ওই আছে, যেটা আর কি পাঁঠার হচ্ছে এখন। এই বাঁচতে বাঁচতে গুইয়ের পরে হাত পড়ে, তো পাঁঠারও তেমনি হয়েছে যে গুইয়ের পরে হাত মুখটাই পড়ে গেছে পুরো, তো ওর হাত পড়েনি, পুরো মুখটাই পড়ে গেছে। তো এখন যেহেতু পদু কি বলছে যে এই পূর্বাশার নাকি রোগ ছিল, সিস্ট ছিল, তারপরে আরও কি কি সব হচ্ছে প্রবলেমগুলো ছিল, অপারেশন করব, ভবিষ্যৎ বাড়বে কি না, বংশবৃদ্ধি হবে কি না, এত চিন্তা ভাবনা। কাউকে ভালোবাসলে আবার এত চিন্তা ভাবনা করতে হয় নাকি? তুই তাহলে জানতি তো যে ওই মেয়েটার সিস্ট আছে, ওই মেয়েটার এই আছে, ওই মেয়েটার ওই আছে। তুই তো দেখছিস দিশানিকেও তুই তো করতে গেছিলি ওই রকমই, দিশানিও একটা বিবাহিত, দিশানিরও ফল্ট আছে, রিমি একটা হচ্ছে মেয়ে বিবাহিত, তারও ফল্ট আছে, তারও তো হচ্ছে নার্ভের প্রবলেম, তারও তো অনেক কিছু প্রবলেম আছে। বল না, তুই বল তো, তুই পারফেক্ট জীবনে কোনো লাইফ পার্টনার পাবি?
যে তার কোনো ফল্ট নেই কিংবা তার কোনো হচ্ছে রোগ নেই? পাবি কি? দেখা গেল তুই এমন একটা মানুষকে খুঁজলি, না ভগবান না করুক, তার ধর একটা এমন মরণ ব্যাধি আছে, তাকে বহন করতে হচ্ছে, এবং তুই বিয়ে করার পরে জিনিসটা হয়তো ধরা পড়ে গেল, তাহলে কি করবি? কিংবা ও তুই যাকে বিয়ে করলি ধর তার না হয়ে তোর হয়েছে, তাহলে তুই কি করবি? মানে মরণ ব্যাধি আর কি, তোর যদি হয় তাহলে কি করবি তুই? সেটাকে কি ফেলে দিবি না ঘরে নিয়ে আনবি না? মানে মানুষ কতটা মানে নিচু মানসিকতার মানুষ হতে পারে, সেই পদুকে না দেখলে আর কি জানা যেত না। এই পদুকে আর এই মানে পাঁঠাকে, এদের দুজনকে না দেখলে এগুলো আমরা জানতে পারতাম না যে সত্যি মানুষ কতটা জানোয়ার এবং ছোটো লোক হলে এই ধরনের কথাগুলো বলতে পারে। আজকে তোমরা দেখতে পাচ্ছ যে এই পদু এই ধরনের কথা নিজের লাইভে বলেছে, এবং তুই জানিস যে পূর্বাশার এতগুলো রোগ, দিশানির এতগুলো হচ্ছে বয়ফ্রেন্ড আছে, বিয়ে করেছে, রিমির হচ্ছে নার্ভের প্রবলেম আছে, বিয়ে করেছে, হ্যাঁ, তো এইগুলো জানার পরেও, এবং রিমি তুই বলেছিস যে এইরকম এই করে ওই করে সেই করে, তো যাই হোক ওই মেয়েটাকেও তুই অনেক কিছু বলেছিলি, তো সেগুলো তুই ভুলে গিয়ে এখন আবার ওর দিকে চুকচুকানি লাগিয়ে দিয়েছিস। যেমনি দেখ ও তুই একটা কথা বল, তুই আর পাঁঠা সেম টু সেম, আমার দেখেই মনে হয়। পাঁঠা কী করে বলতো, ও মানে ঘরে নিয়ে এসে খায় ছিনিমিনি করে, মানে ঘরে নিয়ে এসেই খাবে, বুঝতে পারলি? আমরা তো দেখেছি যে রিমির পিরিয়ড চলছিল, তার ভেতরেও পাঁঠা চালিয়ে গেছে তাদের কাজ। তো আমি জানি পাঁঠাকে কেমন ও, ঠিক আছে? এই যে এই হচ্ছে আজকে সত্যিই দিশানি মুক্ত পেয়েছে এই পাঁঠার কাছ থেকে, কেননা আমি দেখেছি যে ও খিচিবিচি খিচিবিচি করে খায়। ওই যে বাথরুমে, হুম বাথরুমে দোকান আছে একটা, কিসের দোকান যেন আছে, তোমরা কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? কয়ের দোকান, কয়ের দোকান। তো যাই হোক, বাথরুমে ওইটা কয়ের দোকান এমনি এমনি রাখেনি, ঠিক আছে? এমনি এমনি রাখেনি। আরে এইগুলো তো আর পুরোনো কথা তুলে নিয়ে আসবো না। এই পাঁঠা আজকে নিজেকে নিজে অনেক কিছু প্রমাণ করছে যে সে নাকি খুব ভালো ছেলে। তার আইফোনটা, তার নতুন একটা আইফোন নিয়েছিল, সেই ফোনটা তার কাছে নেই, হুম সেই ফোনটা তার কাছে নেই, এবং সেই ফোনটা এখনও পর্যন্ত তার কাছে দিতে পারিনি। এখনও পর্যন্ত পাঁঠা হাজিরা দিয়েই যাচ্ছে, যেহেতু নোংরামি করেছে তাহলে হাজিরা দিবেই না কেন? তো সেটাই হচ্ছে কথা। কিরে পাঁঠা, দিশানির সঙ্গে দেখা হয়েছিল, কি করেছে দিশানি? মানে হাসিও পাই জানো তো, হাসিও পাই। মানে আমি চিন্তা করি এই পাঁঠার মানে কোনো লেভেল নেই ভাই, কোনো লেভেল নেই, কোনো ক্লাস নেই। আজকে যে কেচ্ছা করে এই এই নোংরামি করেই কিন্তু চ্যানেলটাও দাঁড় করিয়েছে। যাই হোক, ওই নোংরামি করেই দুটো বউ বিয়ে করলো, তাদেরকে একই ব্লেম চাপিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিল। হ্যাঁ, তারপরে সেই আবার ধুমতা নানা নানা স্টার জলসা সিরিয়াল শুরু হয়ে যেত এবং অনেক কিছু অনেক কিছু, বাপরে, সেই স্টার জলসাকেও মানে হার মানিয়ে দেবে ভাই, তার থেকেও মানে উসসে ভি বুড়া বলে না, উসসে ভি বুড়া, তো সেই রকম হচ্ছে কথা। তো এই যে পাঁঠা এখন বারবার যাচ্ছিস আর আসছিস, তুই দুঃখ করছিলি, হ্যাঁ তুই দুঃখ করছিলি তোর আইফোনটা নেই তোর কাছে, যার কারণে। আচ্ছা তুই আমাকে বলতো একটা কথা, যে আইফোনটা তোর কাছে নেই, সেই আইফোনের মধ্যে অতগুলো ভিডিও কি করে আসলো? পাঁচশো পঁচাশিটা ভিডিও, হ্যাঁ কোথা থেকে আসলো, কি করে আসলো তোর ওই ভিডিওগুলো ওর ভেতরে? আসলে তুই মানুষকে যেভাবে হচ্ছে ওই যে ব্ল্যাকমেল করতি না, সেটা প্রত্যেকটা মানুষ বুঝে গেছে, বুঝতে পারলি? এমনি এমনি তোর ওই ফোনটা কেউ নিয়ে নেয়নি। আর এই পদু তো দেখছই, পদু তো বাবা, এর আবার নাকি রোগ, বলি কি রোগালা মেয়ের সঙ্গে তুই তুই ঢলাকলা করিস? হ্যাঁ, ওই ছেড়ে দেওয়া, ওই রোগালা, ওই হচ্ছে ইয়ালা, এইগুলোর সঙ্গে তুই হচ্ছে ঢলাকলা করিস, দিয়ে তারপরে এখন আবার রোগ। ভালোবাসার সময় মনে ছিল না? হ্যালো জানু, তোমার তো পরীক্ষা শুরু হয়ে গেছে, উঠে যাও, হুম, এরকম করে বলতি না? আবার ওই ক্রেডিট কার্ডের নাম্বারটা সবার কাছ থেকে নাম্বারগুলো নিতি আর সেই পয়সাগুলো নিয়ে ছিনিমিনি খেলতি। অ্যাকচুয়ালি তুই কী বলতো, ওই ভিখারি একটা, হুম, কেননা তোর মার ভেতরেও কোনো রোগ নেই, তোর মধ্যেও কোনো রোগ নেই, সব যত সব এই মেয়েদের মধ্যেই রোগ, তাই না? যে এর এইটা প্রবলেম, ওর ওইটা প্রবলেম, ওর ওইটা প্রবলেম। বিয়ের আগে সব রোগ থাকে, বিয়ের পর কিছু জিনিস বলে না ভালোও হয়ে যায়, এইটুকুন মনে রাখিস, ঠিক আছে? নোংরা জানোয়ার ছেলে। হুম, আসলে বল, তুই মেয়েদেরকে নাচাতে ভালোবাসিস, তুই আর এই পাঁঠা, তুই আর এই পাঁঠা মেয়েদেরকে শুধু নাচাতে ভালোবাসিস। আর এই মেয়েদেরকে ছলে বলে কৌশলে যেমনই করে হোক না কেন মেয়েদেরকে এখন নাচিয়ে, সেইভাবে নাচিয়ে তারপরে হচ্ছে বিয়ে করার একটা, সবাইকে বলিস হ্যাঁ আমার আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে, কিন্তু আদৌ বিয়ে হয়নি। শুধু ওই ধরা পড়লেই প্রজেক্ট আর ধরা পড়লেই প্র্যাঙ্ক। না রে শুয়োরের বাচ্চা, তোরে তোদের না জুতো পিটা করা দরকার, বুঝতে পারলি? জুতো রেখেছিস, একবার হাত দিয়ে মনে হয় দেখিয়ে দিই, জুতো নিয়ে দেখাতে হবে, জুতো পিটা করা দরকার, ঝাঁটা পিটা করা দরকার তোদের দুটাকে। কেননা তোরা তো কোনো কন্টেন্ট নেই, এখন তো ওই রকমই করতে হবে, ওই মেয়েদেরকে ওই পটাতে হবে, তাই না? এখন একে পটাতে হবে, ওকে পটাতে হবে, সবাইকে না পটালে ধর হচ্ছে চ্যানেলটাও তো গ্রো করতে পারছিস না, তাই না? সেটাই তো হচ্ছে কথা। আহা গো, মানে খুব কষ্ট লাগছে যে তোর আর পাঁঠার একই অবস্থা হয়ে গেছে। হুম, তুই তুই যেমনি পাঁঠাও তেমনি, একই গোয়ালের গরু দুটো, দুটোকে না বেঁধে পিটানো দরকার।
ইউটিউবে তোদের তোদের নামে না প্রত্যেকটা মানুষ বুঝে গেছে তোরা হচ্ছিস দোগলা, তোরা হচ্ছিস স্বার্থপর, তোরা হচ্ছিস নোংরা। একদম ওই ড্রেনের ধারে পোকাগুলো দেখেছিস, পোকাগুলো পড়ে থাকে একদম সেম টু সেম, বুঝেছিস? জানোয়ারগুলো কোথাকার। পদু, কিরে পদু, হ্যাঁ তুই বলছিস রোগ, আগে তোর কাছে রোগ ম্যাটার করে? হ্যাঁ, একটা মেয়েকে ভালোবাসতে গেলে রোগ ম্যাটার করে? একটা ন্যাংড়া খুঁড়া বাচ্চা হবে না জেনেও তাকে বিয়ে করে নিচ্ছে, আবার তুই বলছিস রোগ, লজ্জা করে না? জানোয়ার ই তোর কোথাকার পদু, পদু তোর লজ্জা করে না? পদু শয়তান। ও দিশানি খারাপ, রিমি খারাপ ছিল, তারপরে এখন আবার রিমি ভালো হয়ে গেছে, মানে রিমিও খারাপ ছিল, তারপরে আবার হচ্ছে ইও ভালো হয়ে খারাপ ছিল, পূর্বাশাও খারাপ, তারপরে এও খারাপ, সবাই তোর কাছে খারাপ না রে পদু? শয়তান জানোয়ার। হুম, রোগ হলে মানুষ বিয়ে করো না, ভবিষ্যৎ করতে হবে। শয়তান, তো ভবিষ্যৎ করবি তাহলে তুই যার মেয়েকে নিয়ে ফষ্টি নষ্টি করতে যাচ্ছিলি তারও তো মান সম্মান আছে। হ্যাঁ, মেয়েগুলো আজকে সত্যি বোকা, বোকারও হদ্দ যাকে বলে, যার কারণে তোর সঙ্গে বন্ধুত্ব করতে গেছিলো আর তোকে বন্ধু ভেবেছিল। তোর কথাবার্তাই এরকম, হুম হুম হুম, কি একবারে রোম্যান্টিক করে কথা বলিস, লজ্জাও করে না, জানোয়ার কোথাকার। তো চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি এই ভিডিওটা আমার কাছে আসলো সামনে, তাই আমার সত্যি এই এমনিতেও তো পদুকে দেখতে পারি না আমি, একটা জানোয়ার। কেননা যেই বাড়িতে টক দই খেয়ে এসছে চুরি করে, প্যান্ট পরে এসছে, ভালো প্যান্ট নিয়ে এসে ছিঁড়া প্যান্ট দেখিয়েছে, তারপরে মাছ মাংস ডিম সমস্ত কিছু খেয়ে দিয়ে বলছে বাথরুমে নাকি সেগুলো ধয়, মানে কত বলছে যে খাবারে নাকি লোম থাকে, তারপরে নাকি ওদের বাড়ির মেয়ে ড্রিঙ্ক করে, সিগারেট খায়, বিড়ি খায়, মদ খায়, বারে যায়, এইসব বলেছে অনেক কিছু। তারপরে হচ্ছে ওর যাদের বাড়িতে গেছিলো তাদের বাড়ির গার্জেন নাকি হচ্ছে সিগারেট ধরিয়ে ওকে বলেছে খাও, মানে এইগুলো তো ব্লেম চাপিয়েই গেছে, আরও অনেক কিছু চাপিয়েছে। একটা মানুষকে যতটা নিচু নামাতে হয় এবং যুক্তি বুদ্ধি করে, ওই যে হাবলির সঙ্গেও যুক্তি বুদ্ধি করে ওকে যে কতটা নিচুতে নামাতে হয় প্রত্যেকটা মানুষ জানে। আর হাবলির সঙ্গে যে যে যুক্ত হবে শেষে ওই তাদেরকে ওই ঝুলে পড়তে হবে, না এই করতে হবে, এইসবই করতে হবে। না হাবলি মহিলাটা এতটাই থার্ড ক্লাস মেয়ে ছেলে, একদম থার্ড ক্লাস মেয়ে ছেলে। আজকে পরিচালনা করতে গিয়ে এই যে কিছু আছে, এই বাঁদর, এই শুটকি, এই হচ্ছে তারপরে সব আলবাল যত সব আছে, এরা কি বলতো, এরা সবগুলো এই ভেবে নিয়েছে যে হাবলি এদেরকে বাঁচিয়ে দেবে, কিন্তু হাবলি ও নিজেরই তো বাঁচার পথ নেই, তো কি করে হচ্ছে ও সবাইকে বাঁচাবে? এই হলো কথা। তাহলে এই নোংরা মানুষদের সঙ্গে মিশে নিজের কেরিয়ারটা না নষ্ট করাই ভালো। আমি বলবো কিছু কিছু মানুষদেরকে, এই ছেলেটা জঘন্য, এই পাঁঠাও জঘন্য, এরা দুটোতেই শয়তান।
পাঠার দেখো ভিউজ যদি হয় তাহলে মেয়েদের সঙ্গে লটর পটর করলে তবেই গা ভিউজ আসবে। পদুরও তাই সেম, ছেলেদের মেয়েদের সঙ্গে লটর পটর করবে তবেই গা ভিউজ আসবে, আদারওয়াইজ কিচ্ছু ভিউজ আসবে না, বুঝেছো? কিচ্ছু আসবে না। অনেক কিছু ব্যাপার আছে ভাই, অনেক কিছু ব্যাপার আছে। আমি তো বলেছিলাম থাক আর বলবো না, যে যা করার খুশি করে নেকা। আর একটা কথাই বলবো, এই পদুর সঙ্গে যে যে মিশবে আবারও যাতে বদনাম করবে না, এটা তোমরা বিশ্বাস করো না। যে মিশবে সেই হচ্ছে, ও যদি অন্য জায়গা থেকে বিয়েও করে নিয়ে আসে না পদু, তাও দেখবে যে বদনাম করবে সেই মেয়েটার নামে। অ্যাকচুয়ালি পদু হচ্ছে কী টাইপের বলো তো, ওই কুটনি টাইপের, কুটনি বলে না, সেই কুটনি টাইপের পদু, এক নম্বরের নোংরা থার্ড ক্লাস ছেলে, ফালতু যত সব। হ্যাঁ, আজকে রোগের কথা মনে পড়ছে, সেই দিনকে তোর রোগের কথা মনে পড়েনি যেদিনকে তুই তোর জামাইবাবু তোর দিদি গেছিলি পূর্বাশাকে দেখতে, তাই না? আর তুই তো হচ্ছে কুত্তার মতো ওই হচ্ছে পাল বাড়িতে চলে গেছিলি দই খেতে, তার বাড়িতে গিয়েও বদনাম করে এসছিস, এর বাড়িতে গিয়েও বদনাম করে এসছিস, দিশানির বাড়িতে গিয়ে খেয়েও বদনাম করে এসছিস, সবার বাড়িতে খেয়ে খেয়ে বদনাম করেছিস। খাই কুড়ি কোথাকার, মুখে ঝাঁটার বাড়ি মারতে হয়, ছি, লজ্জা করে না। চলো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ওই জন্য আর কি ভিডিও করতে পারছি না। হেভি শরীর খারাপ প্রচণ্ড, মানে জ্বর, ঠান্ডা লেগেছে বুকে, ওই জন্য আর কি মানে শ্বাসকষ্ট হচ্ছে একটু। কেননা আমার আবার ঠান্ডাটা মানে চাপা যাকে বলে, মনেই হবে না ঠান্ডা লেগেছে, কিন্তু চোখ টোকগুলো ফুলে যাবে, শ্বাসকষ্ট হবে, বুকে ব্যথা করবে, এই আর কি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ও আবার এই কথাগুলো বললাম বলে আবার অনেকেই বলে দিবে, হ্যাঁ এইটা নিয়েও কন্ট্রোভার্সি হয়ে যায়। অ্যাকচুয়ালি ছু পেতে বসে থাকে আমাদের লাইভ এবং ভিডিওগুলো দেখে ছু পেতে বসে থাকে কিছু কিছু ওই নেংটির দলগুলো, তো যার কারণে আর কি বলাও যাবে না কি হয়েছে না হয়েছে। চলো টাটা।